জাস্ট ভাবতে পারিনি, সব চোখের জল মনে হচ্ছিল যে এই জন্য আমাদের জন্মদিন পালন হয় না। আমার জন্মদিনের দিনকেই আমাকে চোখের জল ফেলতে হলো। খেতে খেতেও বসেও মনে হচ্ছে চোখ দিয়ে জল পড়বে। আজকের ভিডিওতে কোনো রকম আমি ইন্ট্রো দেব না, তার কারণ আজকের ভিডিওটা পুরোটাই আমাদের জন্মদিন কেন হয় না, ইভেন এই বছর জন্মদিনে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে সারাটা দিন, তো সেই টপিকেই আনাবো পুরো ব্যাপারটা যে কি হয়েছে এবছর আমার সাথে। দেখো, প্রথম টপিক হচ্ছে আমাদের জন্মদিন কেন হয় না। আগের বছরই একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের জন্মদিনটা কেন হয় না, কিন্তু খুব সম্ভবত ওই ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছিলাম বলে আমার কথাবার্তাগুলো বোঝা যাচ্ছিল না। এই বছরের জন্মদিনেতে আমি পুরো ব্যাপারটা শেয়ার করি আরও একবার। তো আমার মনে হয় যে তোমাদের জানানোটা উচিত বা তোমাদেরকেও শেয়ার করাটা উচিত আমাদের জন্মদিন কেন হয় না। এইবার বলি, তো আমাদের জন্মদিনের দিন নাকি আমাদেরই এক আত্মীয় মারা গেছে, তো সেই কারণেই আমাদের জন্মদিন হয়নি, বন্ধ হয়ে গেছে। তো এইবার যদি বলো যে দিদি তুমি তো আগের বছরই করলে সবটা, তো হ্যাঁ করেছি তো ঠিক, বাট আমাদের দিনের দিন কিচ্ছু হয় না, দিনের দিন আমাদের কিচ্ছু হয় না, যা হয় তার পরের দিন। দিনের দিন যখন আমাদের করতে গেলে কোনো বিপদ হয় বা অমঙ্গলা, সত্যি এই জিনিসটা হয়, তার কারণ হচ্ছে আমাদের দিনের দিন হয় না, কোনো একটা বিপদ হবে, না হয় কোনো বাধা পড়বে, নয় ঝামেলা হবে, যে কোনো একটা কিছু হবে।
তুমি চিরদিন
এটাই বলবার যে একটা মানুষের জন্মদিনটা হচ্ছে নিয়ে, জন্মদিনটাকে নিয়ে অনেক কিছু ঘিরে থাকে, মানে অনেক চাওয়া পাওয়া আশা সবটাই ঘিরে থাকে। তো সারা বছরে একবার আসে জন্মদিনটা, আর সেটাই যদি পালন না করা হয় তাও আবার দিনের দিন, তাহলে তা একটা বাচ্চারও মন খারাপ করবে, একটা বড়ও যদি থাকে তারও মন খারাপ করবে। তো সেই দিন সেটাই হয়েছিল। এই বছর জন্মদিন তোমরা সবাই জানো যে আমার 24th August আমার বার্থডে। তো এই বছর জন্মদিনে ঠিক সেরকম একটা ব্যাপার হয়েছে আমার সাথে, যে প্রথমে আমি ভেবেছিলাম সকালবেলা উঠে আগে পুজো দিতে যাব মা কালীর কাছে নৈহাটিতে, বন্ধুরা মিলে সবাই পুরো ডিসাইড করা হয়ে গেছিলো যে হ্যাঁ এরকম এরকম যাবো, এইরকম টাইমে বেরোবো, সবটাই আমাদের ডিসাইডেড ছিল। ওই ভাগ্য সাথ দেয়নি, তাই আমাদের যাওয়াটাও সেদিন হয়নি। আসলে একটা কথা আছে জানো তো, মা চাইলে সব কিছু হয়, আর মা না চাইলে কিচ্ছু হবে না। তারপর ওই রকম হলো, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়লাম আবার গিয়ে, সারাটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেল। দেন এত কান্নাকাটি এত কান্নাকাটি, সেই দিন হয়তো আমি ভিডিও করার কোনো অবস্থাতেই ছিলাম না। যা এখন যেমন বলতে পারছি, তখন তো কিছুই বলতে পারতাম না, খালি মানে কেঁদে কেঁদেই খালি যেতাম, কোনো কথা বলতে পারতাম না যদি ভিডিও স্টার্ট করতাম। তখনই আমার এক ফ্রেন্ড আমাকে ফোন করে বিকেলবেলা, তো কিছু ঘটনা নিয়ে ওকে আমি আলোচনা করছিলাম, আমাদের একটু দরকারি কোনো অন্য কোনো জিনিস নিয়ে, তো আমার কী নিয়ে আলোচনা করছিলাম মনে নেই। তো তখন ও আমাকে জিজ্ঞেস করে, কী রে গেছিলিস মায়ের কাছে পুজো দিতে? ওরও যাওয়ার কথা ছিল, ওর একটু প্রবলেম হয়েছিল বলে ও যেতে পারেনি। তখন ওর ওই কথাটা শুনে আমার চোখ থেকে রীতিমতো জল বেরিয়ে যায়, আর আমি ওকে কাঁদতে কাঁদতে, মানে রীতিমতো একটা মানুষ খুব ইমোশনাল হয়ে গেলে, আর আমার ক্ষেত্রে ঠিক আছে, আমার ক্ষেত্রে আমি খুব ইমোশনাল হয়ে গেলে আমার গলা দিয়ে না ভয়েসটা আর বের হয় না, কথা আর বার করতে পারি না আমি, একদম আস্তে হয়ে যায় ভয়েসটা। তো সেই দিন ঠিক সেই রকমই যখন বলছি ঘটনাগুলো যে এরম এরম ব্যাপার এরম এরম হয়েছে, তখন ও বলছে চল তাহলে তোকে বিকেলবেলা আমরা স্ট্যান্ডে ঘুরতে নিয়ে যাব, আমাদের সাথে চল। আমি বললাম যে দেখ আমার আর এসবের পাড়া যেতে ইচ্ছা করছে না, আর ভালো লাগছে না, তোরা বরঞ্চ যা। ওরকমভাবে বললো। আমি বললাম ঠিক আছে, আমারও একটুখানি যাওয়ার ইচ্ছে ছিল, আমি বা বাড়িতে বসে বসে কী করবো। বললাম ঠিক আছে তাহলে আসিস, আমাকে নিতে আসিস তাহলে। তারপর বলছে ঠিক আছে। এবার তখন বৃষ্টি পড়ছিল, সেই দিনটা সারাটা দিনই বৃষ্টি পড়েছে। তখন ও আমাকে কলটা করেছিল, তখন বাজে হচ্ছে 5টা, আর আমি ওকে তখনই বলেছিল রেডি হতে, বাট আমি হইনি, কারণ বৃষ্টি পড়ছিল, আদৌ যাবে কি যাবে না এসব ভেবে। তো তারপর যখন 6:30 বাজে তখন আমি ওকে একবার ফোন করে বললাম যে যাবি তো? হ্যাঁ। তো তখন বলছে হ্যাঁ হ্যাঁ যাবো, তুই রেডি হয়ে নে। পরে আবার কিছুক্ষণ পর ফোন করে বললাম যে না রে আমার পক্ষে পসিবল না, আমি যাবো না। তো তখন বলছে না না তুই রেডি হ রেডি হ। দেন ও দেখলাম আমি হঠাৎ করে আমার ভাই এসে আমাকে বলল যে দেখ দিদি, এখানে তোর বন্ধু বান্ধবরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসব আলোচনা করছে। আমি বললাম চল দেখি। তখন আবার ওই ফ্রেন্ডটা যে আমাকে ফোন করেছিল বিকেলবেলা, তখন ওই ফ্রেন্ডটা আমাকে এসে বলছে এই কোথায়, না তো কিছু না তো কিছু না, কেউ তো নেই, আমি একাই এসেছি, আমি একাই যাবো তোর সাথে। আমি বললাম যে দেখ এরকম প্রবলেম, আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না, তোরা বরঞ্চ যা তোরা। তখন বলছে চল তাহলে ছাদে চল। এবার আমাদের বাড়ি ছাদে গেল, গল্প বাচ্চা করলাম। দেন ব্যাপারটা ঠিক এরকম ঘটেছিল, তোমরা এবার ফ্ল্যাশব্যাকে গিয়ে ঘুরে আসো।
Flashback.
पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं, तो खुदा से मांग लूं मोहलत मैं एक नहीं, रहना है बस यहाँ, अब दूर तुझसे जाना नहीं, जो तू मेरा हमदर्द है।
চারিদিকে ফেলে টেলে দিস না, কোথায় নিয়ে যাচ্ছিস বলতো? আশা করি তোমরা ফ্ল্যাশব্যাক দিয়ে ঘুরে এসছো, তো পুরোটাই দেখলে। তো তারপরে ঘটনাটা এরকম ঘটেছিল, আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতেই পেরেছো। মানে আমি তো অবাক, আর সেই দিনের মতন খুশি হয়তো আমি জীবনে কোনো দিন হইনি। ও যখন আমাকে বললো তুই ছাদে দাঁড়া, আমি তখন বললাম ঠিক আছে আমি দাঁড়িয়ে একটু কথা বলি আমার এক ফ্রেন্ডের সাথে, তো তোরা যা নিচে, তুই যা নিচে। ও নিচে এসে যে এরা সবাই মিলে এত কিছু করেছে আমার জন্যে, জাস্ট ভাবতে পারিনি। সব চোখের জল মনে হচ্ছিল যে তাহলে মানে আমার চোখের জল ফেলাটা সার্থক। সার্থক বলতে কি, এই যে এতক্ষণ সারাটা দিন ধরে চোখের জল ফেললাম, ওইটা হয়তো এটাই পাওনা ছিল আমার। আমি ভাবতেও পারিনি যে ওরা আমার জন্য এতটা করবে, এর থেকে বড় পাওনার কিছুই হয় না। তো তখন আমাকে বলছে যে তুই জামা কাপড় পর, একবারে নিচে যাবি। আমি তারপরে নিচে আসলাম জামা কাপড় পরে, আমাকে চোখ বন্ধ করে নিয়ে আসছে। তারপরে আমি দেখে অবাক পুরো, যে এইরকম এরকম ব্যাপার, এইরকম তোরা করবি আমি ভাবতেই পারিনি। আমার জন্মদিন, আমার বাড়িতে কোনো কিছু হলে, আমার ফাদার্স ডে, মাদার্স ডে, সব রকম সব কিছু আগের বছর হতো। তো ব্যাপারটা হচ্ছে এইটাই, আমাদের জন্মদিন কেন হয় না সবটাই বললাম। ইভেন এই বছরে আমার জন্মদিনের দিন কি কি হয়েছে তাও বললাম।